নমস্কার, CURRENT RESEARCH YouTube চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা মিশরের পিরামিড সম্পর্কে একটি নতুন আপডেট শুনব। আপডেটটির কথায়, অর্থাৎ যে খবরটি সম্প্রতি প্রকাশিত হয়েছে সে খবরটির কথায় আমরা পরে আসছি। তার আগে দেখুন, ছবিতে যে পিরামিডের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখলে এগুলি মনে হতে পারে একটি ছোটোখাটো কোনো স্থাপত্য, কিন্তু আসলে তা নয়। এই পিরামিড স্থাপত্য পৃথিবীর আশ্চর্যতম স্থাপত্যগুলোর মধ্যে অন্যতম একটি স্থাপত্য। যে বড় বড় পাথরের ব্লক দিয়ে এই পিরামিডগুলোকে বানানো হয়েছে, সে পাথরের ব্লকগুলো এতটাই বড় যে এখানে কি করে সেটাকে স্থাপন করা হলো, এটা নিয়েই আজকের সভ্য মানুষদের মধ্যে প্রশ্ন জাগে। ঠিক এই কথাটির সূত্র ধরেই আজকের যে আপডেট সেটি উঠে আসছে। এত বড় বড় পাথরের যে ব্লক, সেই ব্লকগুলো কি করে পিরামিডের কাছে, অর্থাৎ যেখানে পিরামিড তৈরি হলো সেখানে আনা হয়েছিল কিভাবে, এই বিষয়ে নিরন্তর গবেষণা চলছে। বিভিন্ন সময়ে বিভিন্ন মত উঠে এসেছে যে কিভাবে এই পিরামিডের পাথরগুলোকে এখানে আনা হয়েছিল বা আসলে কিভাবে তৈরি হয়েছিল এই মিশরের পিরামিড। বিভিন্ন গবেষক যে কথাগুলো বলেছেন সেই বিষয়গুলোতে আসার আগে একটু জানিয়ে রাখি, আমরা CURRENT RESEARCH YouTube চ্যানেলে সাম্প্রতিক ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা বা সম্প্রতি চর্চায় আসা বিষয় নিয়ে কথা বলি। এইরকম আপডেট থাকতে চাইলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মিশরের মানুষদের মধ্যে একটা ধারণা ছিল, যেটা আমাদের ভারতবর্ষের মানুষের মধ্যেও ধারণা রয়েছে, মানুষ মারা যাওয়ার পরে আত্মার নাকি আবার পুনরায় জন্ম হয়। আর মিশরের মানুষের এই বিশ্বাস ছিল একটু অন্য রকমভাবে। তারা মৃতদেহকে সংরক্ষণ করার ব্যাপারে একটু বেশি মাত্রায় চিন্তিত ছিল, আর সেই চিন্তার ফসল নাকি এই পিরামিডগুলো। পিরামিডের গঠন এবং পিরামিডের উপরে যে মৃতদেহকে শায়িত করে রাখা হবে তার পদ্ধতি, এই সমস্তগুলো আমরা তাদের প্রাচীন কিছু কিছু নিদর্শন থেকে জানতে পারি। এবারে যে কথা একটু আগে আপনাদের জানাচ্ছিলাম যে কি করে এই বড় বড় পাথরের ব্লকগুলোকে এখানে আনা হলো। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে এই ব্লকগুলোর আসলে সাইজ কতটি। দেখুন, একজন মানুষ দাঁড়িয়ে আছে এখানে এবং তার নিচে তার পাশে যে ব্লকগুলো আছে এগুলোর ওজন কত হতে পারে অনুমান করতে পারেন আপনারা। কেউ কেউ বলে থাকেন যে এই ব্লকগুলোকে নাকি, এটা কিন্তু পুরোটাই কল্পনা বা ধারণা বলা যেতে পারে, মানুষেরা বহন করে করে নিয়ে এসেছিল বিভিন্ন দূরবর্তী জায়গা থেকে। ছবিতে ঠিক যেভাবে দেখছেন, কিন্তু প্রশ্ন জাগতে পারে যে এই মানুষেরা কারা, যারা অত্যন্ত পরিশ্রম করে এই পাথরের ব্লকগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছেন। কেউ কেউ বলেন এই মানুষগুলো ছিল নাকি দাস, কৃতদাস, যাদেরকে দিয়ে এই ব্লকগুলোকে নিয়ে আসার কাজ করা হয়। আবার আরও একটি মত আছে এই কৃতদাসের কনসেপ্ট ছাড়াও, যেখানে ধাপে ধাপে সিঁড়ির মতন, দেখুন ছবিতে আপনারা দেখছেন, সেখানে একটু বুদ্ধি খাটিয়ে দড়ি দিয়ে বেঁধে এই পাথরের ব্লকগুলোকে উপরে তোলা হয়েছিল। আসলে এটির জন্যও কিন্তু শারীরিক পরিশ্রমের প্রয়োজন পড়ে এবং কৃতদাসদেরই হয়তোবা কাজে লাগিয়েছিল। অথবা আবার এই ছবিটি দেখুন, যেখানে একটু বুদ্ধি খরচ করে বানিয়েছে, যে সবটাই কিন্তু কল্পনা, আমি আগেও বললাম যে কি করে এই বড় বড় ব্লকগুলোকে এই নিচের থেকে ওপরে তোলা হয়েছিল এবং এর সাইজও কিন্তু অসম্ভব বড়। একেবারে চূড়ায় যে ব্লকগুলো আছে সেখানে এক একটা ব্লককে তোলাটাও কিন্তু তখনকার সময়ে যথেষ্ট একটা রহস্যময় ব্যাপারই বটে। এবারে আমি আসছি যে নতুন খবরটি সম্প্রতি প্রকাশিত হয়েছে সেই খবরে। মিশরে যে নীল নদ আপনারা প্রত্যেকেই জানেন, সেই নীল নদ বর্তমানে যেদিকে বয়ে চলেছে সেখান থেকে পিরামিডের দূরত্ব বেশ খানিকটা, অনেকটা। কিন্তু আমরা দেখব যে সাম্প্রতিক গবেষণাতে উঠে এসেছে একটি তথ্য, যেখানে বলা হচ্ছে, দেখুন আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এই নীল নদীটির, এই যে নীল রঙের যে নদীটি এখানে আঁকা আছে, তার এই বাম পাশে ডট ডট লাইন দিয়ে যে হালকা নীল কালারের নদীর চিত্রটি আপনারা দেখছেন, এইটি নাকি নীল নদের প্রাচীন প্রবাহ পথ। আর এই প্রবাহ পথটাকে ধরলে দেখুন যেখানে এই হলুদ, সবুজ এবং লাল ডটগুলো আছে, এগুলো হচ্ছে পিরামিডের অবস্থান। তখন হয়তো পিরামিডের গা ঘেঁষেই প্রবাহিত হতো নীল নদ, আর এই বড় বড় পাথরের ব্লকগুলোকে হয়তো এই নদীর জলে ভাসিয়ে ভাসিয়েই পিরামিডের কাছে নিয়ে আসা হয়েছিল, হতে পারে। এই ধারণাটি সম্প্রতি আন্তর্জাতিক বিভিন্ন খবরের চ্যানেলে আমরা কিছুদিন আগে পর্যন্ত দেখতে পেয়েছিলাম। যদিও এটিতে একেবারেই একটি ধারণা বা গবেষণার যে ফসল, একটি গবেষণার একটি দিক বলা যেতে পারে।
আসলে এটিই যে হয়েছিল তার তো প্রমাণ আমাদের কাছে এখন নেই। তবে এ বিষয়ে আরেকটি মজাদার তথ্য আপনাদের জানাই। অনেকে মনে করেন মিশরের এই পিরামিড নাকি পৃথিবীর কোনো মানুষদেরই বানানো নয়, এটি নাকি কোনো এলিয়ানদের বানানো একটি স্থাপত্য। যেখানেই আমরা একটু রহস্যের সন্ধান পাই, মনে করি যে এই ধরনের স্থাপত্য হয়তো মানে আধুনিক মানুষও যখন বানাতে পারছে না, তখন হয়তো মানুষের দ্বারা তৈরিই হয়নি এটি। এটিও একটি আমাদের কল্পনার মধ্যেই পড়ে। যদিও সব কিছুই রহস্যে মোড়া, রহস্যে ঘেরা। সমস্ত মিশরই একটি রহস্যময় দেশ, তার মধ্যে পিরামিডও একটি। আজকের পর্বে আমরা এই কথাটি আলোচনা করলাম, যেখানে সম্প্রতি উঠে আসা একটি বিষয় পিরামিডের সঙ্গে যুক্ত হয়ে আছে, আর সেই সুযোগে পিরামিড সম্পর্কেও দু একটি কথা জেনে নিলাম। এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।